এই ভিডিওতে আমরা চৌবাচ্চা এবং নল সংক্রান্ত একটি সমস্যার সমাধান একটি অদ্ভুত পদ্ধতির সাহায্যে করব। এখানে বলা হয়েছে একটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা চল্লিশ মিনিটে জলপূর্ণ হয়। নলটি দ্বারা প্রতি মিনিটে যতটা জল প্রবেশ করে তার একের পাঁচ অংশ চৌবাচ্চার নিচের একটি ছিদ্র দিয়ে বেরিয়ে যায়। চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে তা জানতে চাওয়া হয়েছে। আমি প্রথমেই ধরে নিচ্ছি যে চৌবাচ্চাটিতে চল্লিশ গুণ পাঁচ অর্থাৎ দুশো ইউনিট জল ধরে। তাহলে চল্লিশ মিনিটে পূর্ণ হয় দুশো ইউনিট, বা পূর্ণ হওয়া উচিত দুশো ইউনিট। তাহলে এক মিনিটে পূর্ণ হওয়া উচিত দুশো বাই চল্লিশ, তার মানে পাঁচ ইউনিট। কিন্তু নিচে ছিদ্র থাকার জন্যে এই পাঁচ ইউনিটের একের পাঁচ অংশ অর্থাৎ এক ইউনিট জল বেরিয়ে যাচ্ছে। তার মানে প্রতি মিনিটে অর্থাৎ এক মিনিটে আলটিমেটলি ভর্তি হচ্ছে পাঁচ বিয়োগ এক, তার মানে চার ইউনিট। তাহলে দুশো ইউনিট ভর্তি হতে সময় লাগবে দুশো ভাগ চার, তার মানে পঞ্চাশ মিনিট। তাহলে সঠিক উত্তর হবে অপশন সি, পঞ্চাশ মিনিট।